হান্ড্রেড পার্সেন্ট লোহা কাঠের ঘর তৈরি করে বিক্রি করেন।
সম্পূর্ণ লোহা কাঠের ফুল দেড়তলা ঘর ডিজাইন।
এই কাঠের মধ্যে আবার ডিজাইন করা আছে। টপ বারান্দা দেড়তলা ঘর, এই ঘরটা তো অনেক সুন্দর।
জি,
সব জানালা খুললে কিন্তু আলোর অভাব থাকবে না।
আমরা পৌঁছে দিই সারা বাংলাদেশে যে কোনো জেলায়। আর কাঠের গ্যারান্টি একশো বছর।
সেক্ষেত্রে আচ্ছা
একটা গাছের বেড় ছিল এগারো ফুট বারো ফিট বেড়, সামনে পিছিয়ে ঝুল দিয়া এই ধরনের ঘর চাইলেও নিতে পারবেন।
নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম, চার চার বাই চার খান।
আচ্ছা, দ্বিতীয় তলায় উঠি চলেন। হ্যাঁ, দ্বিতীয় তলাটা একটু দেখাই দিই।
জি,
উপরে ভাই ফোম দিয়ে দিচ্ছেন না? এটা পাটাতন লোহা দিচ্ছেন,
দুইটা চারটা রুম লোহা এ বিয়াল্লিশ মিলি চারশো বিশ,
এক মোটাটা দিচ্ছেন না?
এই কাঠের সাথে প্রায় তিরিশ বছর যাবৎ জড়িত।
সম্পূর্ণ লোহা কাঠের সিঁড়ি। হ্যাঁ, এটা বিলিঙ্গা লোহা।
এটা কি বিলিঙ্গা লোহা না? আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শাকিল ভাই ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আপনারা তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট লোহা কাঠের ঘর তৈরি করে বিক্রি করেন।
জি জি।
আচ্ছা, এমনিতে আপনারা আগাছা বা আকাঠা এই ধরনের ঘর তো বিক্রি করেন না।
না না, আমরা এগুলো
আচ্ছা, যদি কেউ এই ধরনের ভিডিও দেখে আপনাদের ঘরগুলা ক্রয় করতে চায়, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম ঠিকানা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সততা বাণিজ্যালয়, নকশি ঘরের বাজার, লৌহজং থানার দক্ষিণ পাশেই, লৌহজং থানা থেকে দুইশো গজ পূর্বে দক্ষিণ পাশে, মাইলঙ্গ বাজার, মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা মাইলঙ্গ বাজারের পূর্ব পাশে, দুইশো গজ বাজারের মেইন পয়েন্ট থেকে দুইশো গজ পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা না? মুন্সিগঞ্জ জেলা। আচ্ছা, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে নাম্বার দিব, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যেই জায়গায় আসুক রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
ইনশাল্লাহ আমাদের পাবে,
মালিরঙ্গ বাজারে আসলেই আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, অথবা লৌহজং ঘোড়াদৌড় বাজারে আসলেও রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো আপনাদের কাছে যে ঘরগুলা বর্তমানে রেডি আছে এগুলা একে একে দেখবো। তার আগে এই ঘরগুলা যদি কেউ নিতে চায় কিভাবে নিবে এই ঘরগুলা?
এগুলা আপনার সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি।
জি,
ট্রলার হলে ট্রলার যুগে, ট্রাকের হলে ট্রাকের যুগে, রাস্তায় ট্রাকের যুগে, আর ট্রলারে নদীপথ হইলে ট্রলারে আমরা পৌঁছে দিই সারা বাংলাদেশে যে কোনো জেলায়
সেক্ষেত্রে আপনাদের মিস্ত্রি ওইখানে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে ঘরগুলা।
ফিটিং করে দিয়ে আসবে একবারে।
আচ্ছা, তো
যেভাবে তৈরি আছে ঠিক এইভাবে একবারে ফিটিং করে দিয়ে আসবে।
মানে মিনিমাম কত টাকা থেকে কত দামের ঘর বিক্রি হয় এখানে?
আমাদের দুই লাখ বিশ হাজার থেকে শুরু করে চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বারো লাখ, ষোলো লাখ পর্যন্ত বিক্রি করে, কোয়ালিটির উপরে মান।
কোয়ালিটির উপরে। ওকে, যে কোনো ঘর অর্ডার দিলে তো বানাই দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আমরা যে কোনো ঘর অর্ডার দিলে আমরা তৈরি করে দিয়ে আসি।
ওকে, তো চলেন আজকে যে ঘরগুলো বর্তমানে রেডি আছে, আপনাদের তো প্রতিনিয়ত অর্ডার থাকে, যেগুলো রেডি আছে এগুলা কোয়ালিটি এবং দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই।
জি
হ্যাঁ চলেন, শুরুতে আমরা যে ঘরটা দেখছি এটা কি ফুল দেড়তলা ঘর না?
জি আচ্ছা। ফুল দেড়তলা ঘর, লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ফুল দেড়তলা ঘর।
সম্পূর্ণ লোহা কাঠের না?
জি,
আমরা একটু কাছে দেখাই, এই কাঠের মধ্যে আবার ডিজাইন করা আছে।
ডিজাইন সম্পূর্ণ নকশা করা, ডিজাইন করা, পাঁচ দেড় উবি, আপনার চার চার খুঁটি,
জি জি, আচ্ছা আচ্ছা, খুঁটি হচ্ছে চার চার, এই দৌড় হচ্ছে লোহা না?
চার চার, সম্পূর্ণ লোহা কাঠ, নিচের ফ্লোর লোহা কাঠের পাটাতন।
আচ্ছা, আচ্ছা, উচ্চতা নিচ থেকে কত হয় এগুলা?
এগুলো আপনার হলো উনিশ ফুট খুঁটি,
উনিশ ফুট, মানে উচ্চতা অনেক হইব না?
অনেক অনেক।
ফুল ফুল দেড়তলা ঘর। আমরা
ফুল চার রুম বিশিষ্ট ঘর, নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম, চারটা রুম,
আচ্ছা, উপরে নিচে চারটা রুম হবে ভাই।
চারটা রুম হবে।
আচ্ছা, আমরা যদি দেখাই এই সিঁড়ি টিড়ি সব দিয়ে দিছে না?
ভাঙা সিঁড়ি, সিঁড়ি লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের।
সিঁড়ি লোহা কাঠের তো না? আচ্ছা, আমরা যদি দেখাই এই হচ্ছে সিঁড়ি দ্বিতীয় তলায় ওঠার, আর উপরে পাটাতন শুধু আর নিচে পাটাতন শুধু করি না, নিচেরটা লোহা।
না, নিচেরটা লোহা কাঠ, নিচের নিচের ফ্লোর লোহা কাঠ,
আচ্ছা, নিচেরটা লোহা দিচ্ছেন আর উপরেরটা শুধু করেই কাঠ না?
পরে কাঠের।
আর এই একটা রুম ভাই, আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখেন। আর আপনাদের খাম কত আছে?
চার চার খাবে, চার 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 বাই চার খাবে, সারি লোহা কাঠ, একশো বছর গ্যারান্টি,
চার বাই সারি লোহা কাঠ না, যা আছে সবই লোহা। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই, বাইল সহ সাত দেড়।
সাত দেড় বালসা, সাত দেড়।
ওকে, টেকসই ঘর হবে তো ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ একশো বছরের গ্যারান্টি ঘর। ষোলো কোটির ঘর, আপনার টানাপার চারটা, দুইটা আর ষোলোটা খুঁটি,
আচ্ছা, এইখানে একটা রুম আর ওইখানে পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই। এখানে খাট বসানোর পর তো ফার্নিচার রাখা যায় না।
দুইটা রুম। হ্যাঁ ফার্নিচার রাখা যাবে।
কত বন্দরের ঘরটা?
এটা আয় চব্বিশে বন্দর।
আর হাতের হিসাবে কত হয় বা ফিটের হিসাবে?
ফিটের হিসাবে হলো আপনার তেরো ফিট বাই তেইশ ফুট দুই ইঞ্চি।
ওকে, আমরা দ্বিতীয় তলায় উঠি, চলেন। হ্যাঁ, দ্বিতীয় তলাটা একটু দেখাই দেই।
জি
এই যে হচ্ছে দ্বিতীয় তলায় আমরা অলরেডি উঠলাম।
হ্যাঁ
উপরে ভাই ফোম দিয়ে দিচ্ছেন না, গরম মানে গরমের জন্য আবার
হ্যাঁ হিট হিট ফোম দেওয়া আছে, গরমের জন্য গরম লাগবে না, গরমের দিনে, শীতের দিনে ঠান্ডা পড়বে না,
পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে না, তার মানে উপরে নিচে একদম দুইটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে ভাই।
করা যাবে। হ্যাঁ সুন্দরভাবে থাকতে পারবে।
আচ্ছা, আর এত জানালা কেন ভাই? জানালা তো অনেক, হ্যাঁ,
হ্যাঁ জানালা এটা বড় ঘর তো, চান্দারে তিনটা করে জানালা দিছি,
তো একদম খোলামেলা থাকে না।
খোলা মেলা থাকে,
এই যে এরকম অসংখ্য জানালা আছে, যেহেতু জানে আপনি গরম টরম লাগবে না, বাতাসটা পাস হবে।
সবসময় আলো বাতাস পাসিং হবে।
উচ্চতাও কিরকম আছে উপরে হাত উঠান তো আমরা একটু দেখাই দিই।
অনেক উচ্চতা, অনেক।
আচ্ছা আচ্ছা, ফ্যান ঝোলায় তো দ্বিতীয় তলায় একদম।
হ্যাঁ হ্যাঁ ফ্যান দিয়া সম্পূর্ণ এসিও করতে পারবে,
আচ্ছা, চাইলে আবার আপনার এসিও করা যায় সব রুমে।
এসি করা যাবে।
তো লিটন ভাই, এই ঘরটা একদম টেকসই মজবুত একটা ঘর হবে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা কত বছরের গ্যারান্টি দিবেন আপনারা?
জি ইনশাল্লাহ। এটা একশো বছরের গ্যারান্টি, একশো বছর।
একশো বছর। আচ্ছা
বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর, লোহা কাঠের, আপনার ক্যামেরুন দেশের কাঠ, লোহা কাঠ, এটা একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, আফ্রিকা থেকে আফ্রিকা থেকে তো কাঠগুলো আসে।
আফ্রিকার তো আফ্রিকার ক্যামেরুন।
হ্যাঁ, ওকে, এই ঘরটা আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো?
এটা হলো দাদা আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় আমি এটা অনার করে দিব পাঁচ লাখ আশি হাজার টাকা।
হুম, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এটা মানে পাটাতন লোহা, তাই না?
পাঁচ লাখ আশি, পাটাতন লোহা,
অনেকে হচ্ছে করই দেয় এবং উপরে করই দেয়, কাঠের কারণে দাম আরো কমে, তাই না?
হ্যাঁ কম কম হয়,
আর আপনি তো কাঠের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একদম কাঠ দিচ্ছেন, হ্যাঁ, একদম সারি লোহা কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট লোহা কাঠ। হ্যাঁ একবারে নিচের ফ্লোর আলাম তেইশ ফুট দুই ইঞ্চি লম্বা কাঠ, কোনো জোড়া নাই।
ওকে, মানে যারা ভালো মানের কাঠ চায় তারা এই ঘরগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ যারা শৌখিন লোক, যারা শৌখিন ভালো ঘর খুঁজে একশো বছর গ্যারান্টি ঘর, তারা নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, নিতে পারবো। ওকে, এই পাশে আমরা দেখছি আরেকটা, এটাও ফুল দেড়তলা ঘর না?
এটা ফুল দেড়তলা,
এটার ওইটা সেমই, একটু পার নাকি পার্থক্য আছে?
সেম না সেম একই, এটা আয়তেশা বন্দর ঘর।
আচ্ছা, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিয়ে চলেন। আর সিমেন্টের খুঁটি নিচে যে যেটা চাই ওইভাবে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ ওটা নিতে পারবে। হ্যাঁ
কেউ যদি চায় কাঠের, কাঠেরও নিতে পারবে, সিমেন্টের বলে সিমেন্টেরও নিতে পারবে।
সিমেন্টও নিতে পারবে।
ওকে, এই ঘরটার ভিতরে ঢুকলাম, এই ঘরটাও সেম, একদম সিঁড়ি টিড়ি দিয়ে দিয়েছেন দ্বিতীয় তলা ওঠার জন্য না?
হ্যাঁ জি জি
এটা উপরে নিচে একদম ইজি ভাবে থাকতে পারবে।
ইজিভাবে থাকতে পারবে। চারটা রুমের উপরে দুইটা, নিচে দুইটা, চারটা রুম, লোহা।
এটা পাটাতন লোহা দিছেন। আচ্ছা, আর এই পাশে একটা দরজা আছে না?
এই পাশে দরজা আছে।
এদিক দিয়ে ওয়াশরুম আলাদা করা যাবে ভাই।
হ্যাঁ ওয়াশরুম আলাদা করা যাবে।
দেখেন খুব সুন্দর টেকসই একটা ঘর। আর এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই, হ্যাঁ, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম।
হ্যাঁ দুইটা রুম।
এবং ঘরের আপনি হাইট অনেক বেশি দিছেন না?
জি জি কমে দেয়,
অনেকে তো হাইট আরো কমায় দেয়, হাইটটাও বেশি দিছেন। আর এটার খুঁটি একটু কম নাকি ওটা থেকে?
ওটার থেকে একটু কম। হ্যাঁ এটা আছে আপনার চার সোয়া তিন, সোয়া তিন,
এটা কত আছে? চার বাই সোয়া তিন। আচ্ছা, আর এটার উপরে উঠে আমরা একটু দেখাই দিই চলেন।
সম্পূর্ণ লোহা কাঠের সিঁড়ি।
সিঁড়ি তো ঝুঁকে না, টেকসই আছে।
না না, অনেক টেকসই, অনেক অনেক।
কাঠের ঘর তো অনেকের আবার এরকম ঝোঁকে ভাই, আপনারটা ঝাঁকি টাকি খায় না?
হ্যাঁ না না,
দেখেন আমরা এটারও দ্বিতীয় তলায় উঠে উপরে টিন গুলা কত দেন এখন এই ঘরে?
এটা হলো বত্রিশ মিলি আবুল খায়ারের।
এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা রুম হবে।
দেখেন এরকম সব জানালা খুললে কিন্তু আলোর অভাব থাকবে না, আলো বাতাস প্রবেশ করবে।
হুম,
তো এটারও আপনার উচ্চতা অনেক বেশি, দেখেন এটারও হাইট অনেক বেশি, ফ্যান ঝোলানো যাবে তো না?
অনেক উচ্চতা, হাইট। হ্যাঁ, ফ্যান ঝুলানো যাবে, এসি করা যাবে,
এখানেও পার্টিশন দিয়ে দুইটা রুম হবে।
দুইটা রুম হবে।
আচ্ছা, পাটাতন শুধু এই এইটা হচ্ছে করে।
এই ফ্লোরেরটা শুধু কড়ই কাঠের, শাড়ি করেই একদম পাকা নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে সবভাবেই নিতে পারবে না, যে নিচে যদি কেউ পাকা করে সেটাও তো করতে পারবে, বললে পাটাতন বাদে দামটা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, দাম ছাড় দিব।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ঘর, এটারও দাম আমরা নিচে গিয়ে একটু বলে দিই, চলে না? এই ঘরটাও অনেক টেকসই এবং সম্পূর্ণ লোহা কাঠের ঘর না?
জি জি ভাই,
শুধু উপরে পাটাতন যা এক সেট শুধু করই, আর সব লোহা কাঠ।
করই কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, নিচের ফ্লোর লোহা কাঠের।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ।
এটা সরাসরি আসলে কি আরেকটু ডিসকাউন্ট দেওয়া যাবে না, এই দামই থাকবে?
সরাসরি আসলে একটু সম্মান করা যাবে আর কি কিছুটা।
কিছুটা অনার করা যাবে না? তারপর ভাই আরেকটা দেখছি টপ বারান্দা দেড়তলা ঘর, এই ঘরটা তো অনেক সুন্দর, এটাও লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের।
জি জি ভাই, জি ভাই, এটা সম্পূর্ণ লোহা কাঠের। জি
দেখেন এই ঘরটা অনেক সুন্দর, এই ধরনের ঘরগুলা কিন্তু অনেক চাহিদা এখন মুন্সিগঞ্জে, ঢাকার বাইরে অনেক চাহিদা।
জি জি, সারা বাংলাদেশে।
এটা কত সাইজের ঘর?
এটা হলো আয় একুশে বন্দর, আয় একুশ, চোদ্দ হাত বাই সাড়ে সাত হাত।
আই একুশ, মানে কত হাত বাই কত হাত বা ফিটের হিসাব? এটাও সেম কাঠ।
নকশি করা, সম্পূর্ণ লোহা কাঠের, পাঁচ দেড় উবি। আপনার এই যে দরজার পাল্লা নকশি করা, আপনার বারিন্দা আছে আট ফিট, আপনি খাট বসাইয়া আপনার ফার্নিচারও রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দরজায় একদম নকশা করা আছে ভাই, হ্যাঁ?
হ্যাঁ, দরজা সম্পূর্ণ নকশা করা।
চাইলে একদম বানিশ টানিশ দিতে পারবে। এটা কি বিলিঙ্গা লোহা না?
হ্যাঁ, এটা বিলিঙ্গা লোহা।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এরকম এখানেও নকশা করা আছে তাই না?
হ্যাঁ, এটা লোহা।
আর এটাও লোহা না? আচ্ছা, এটা একটু ভিতরে যাই চলেন।
হ্যাঁ
প্রথমে ঢুকতেই ভাই বারান্দা না? বারান্দা চড়া আছে, ভালো চড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বারান্দা খুব চড়া, এখানে খাট বসাইয়া ফার্নিচার রাখতে পারবে, হাঁটাহাঁটি করতে পারবে।
ওকে, আর উপরে হচ্ছে হিট প্রোটেক্টর ফোম দিছেন,
হ্যাঁ, হিট ফোম দেওয়া আছে, গরমের দিনে আরাম লাগবে, গরম লাগবে না, শীতের দিনে কুয়াশাটা পড়বে না।
এবং শীতের দিন কুয়াশা টুয়াশা কি করবেন না? আচ্ছা, খামটা কত আছে? এটা আবার খাম চড়া দিছেন ভাই অনেকে, এটা একদম যথেষ্ট।
এটা চার চার। হ্যাঁ,
আর একদম ডিপ কালার খাম, হ্যাঁ শাড়ি।
হুম, শাড়ি খাট।
আচ্ছা, আর টিন প্লেন শিট গুলো কত দেন আপনারা?
প্লেন শিট হলো আপনার পঞ্চাশ এম এম
পঞ্চাশ এম এম, এটা মোটা তো যথেষ্ট, হ্যাঁ।
মোটা, যথেষ্ট মোটা, আপনার পঞ্চাশ বছর গ্যারান্টিটা দিছে আমাদের।
আচ্ছা, এই বারান্দায় তো দুইটা রুম করা যাবে পার্টিশন দিয়ে,
হ্যাঁ, বারান্দা দুটা রুম, ভিতরে দুটা রুম, উপরে দুটা রুম, মোট ছয় রুম বিশিষ্ট এই ঘর।
উপরে ছয় রুম হবে। ওকে, এই ভিতরের রুমটা আমরা দেখাই দিই।
জি,
এখানে কি পার্টিশন দিবেন না কেউ চাইলে নিবে?
এটা খোলা ফ্লোর আছে, যদি কেউ দরকার হয় তাহলে দিয়ে দিব।
এখানে আমরা প্রবেশ করলাম মেইন ঘরে না? মেইন ঘরে পার্টিশন দিবেন না পার্টিশন চাইলে নিতে পারবে?
জি, চাইলে দিয়ে দিব, এখন আমরা দেই নাই, খোলা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে দিতে পারবেন না।
কেউ যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে দিতে পারবো। জি
আচ্ছা, এটার দ্বিতীয় তলায় আমরা একটু উঠি। এটা তো উপরে থাকা যাবে তো না?
জি, উপরে থাকা যাবে।
এটা দেড়তলা?
দেড়তলা, ফুল দেড়তলা।
আচ্ছা, ফুল দেড়তলা। চলো ভাবে উপরে হচ্ছে টিন কত আছে ভাই?
এটা হলো আপনার বত্রিশ বিয়াল্লিশ মিলি চারশো বিশ।
এক মোটাটা দিচ্ছেন না?
জি
আর এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম চাইলে করতে পারবে না, যদিও দরকার নাই, কারণ একুশে বন্দরে পার্টিশন না দিলেই ভালো হয়।
জি হ্যাঁ, এই যে বিয়াল্লিশ ই দেখাই দেন, ওই যে জালালাবাদ বিয়াল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে জালালাবাদের টিন। হ্যাঁ, বিয়াল্লিশ, বিয়াল্লিশই তো বর্তমানে মোটা সর্বোচ্চ।
মোটা সর্বোচ্চ চারশো বিশ বলে এটা।
এগুলা মোটামুটি বিশ তিরিশ বছর কিছু হয় না তো, না?
চল্লিশ বছরের গ্যারান্টি রং পেইন্ট, আর কাঠের গ্যারান্টি একশো বছর,
চল্লিশ বছর। আচ্ছা আচ্ছা, যেটা লোহা কাঠ ওটা একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি। একশো বছর পরও আর একশো বছর থাকলে কিছু না, সব সারি কাঠ।
কাঠ যা আছে সব শাড়ি কাঠ ভাই। হ্যাঁ, দেখেন অনেক টেকসই মজবুত একটা ঘর হবে। আর এটা দ্বিতীয় তলা ওঠা লাফাইলেও তো ঝুঁকবে না ভাই।
না লাফাইলে এটা ইয়ে আছে নিচে বালি।
তাই এই ঘরটা অনেক সুন্দর। তো এটাও নিচে গিয়ে আমরা একটু দামটা বলি চলেন। হ্যাঁ, সুন্দর একটা ঘর এবং এই ঘরগুলো অনেক চাহিদা বিক্রমপুরে এবং ঢাকার বাইরেও, বিক্রমপুরের বাইরেও অনেক চাহিদা।
সারা বাংলাদেশে চাহিদা আছে যথেষ্ট।
টপ বারান্দা হচ্ছে দেড়তলা ঘর।
দেড়তলা
এটা কেমন চাওয়া দাম কত বর্তমানে আপনাদের?
এটা ভাই বিক্রির দাম হলো সাত লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা কাঠের উপরে অনেক সময় আপ ডাউন করে দাম না, দেশীয় কাঠ মিক্স করে নিলে আর একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে
আচ্ছা, আর যদি সম্পূর্ণ এইভাবে লোহা নেয় তাহলে সাত লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর দেশি কাঠটা নিলে আপনার পাঁচ লাখ চার লাখ আশি হাজার দেওয়া যাবে।
তাহলে উপরে নিচে টোটালি চাইলে ছয়টা রুমও করা যায় এই ঘরে না?
ছটা রুম করা যাবে, ছটা রুম।
ওকে, ঠিক আছে। সেলিম ভাই, আপনি হচ্ছে লিটন ভাইয়ের ভাই, তো অনেক সময় আপনিও থাকবেন, এই জন্য আপনাকে একটু ফুটেজ নিলাম।
জি
তো এই ঘরগুলা তো আপনারা মান কিরকম ঘর দিচ্ছেন বর্তমানে?
হ্যাঁ,
হ্যাঁ
সেটাই আমি বলার জন্য লাইভে আসা।
জি,
এখন ঘটনা হয়েছে আপনার যে বাইরে যে কথাগুলো বললো যে মানে ঘরের দাম যে চাইলো, এই হয়তো কাস্টমারে বলতে পারে যে এত দাম কেন, ঠিক আছে, এটা হলো মূল বিষয়।
হুম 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 হুম
এখন এত দাম কেন, এই জন্য এইটার দাম আমাদের টিনের কোয়ালিটি এবং মনে করেন কাঠের কোয়ালিটি, যেমন কাঠগুলো হলো আমি চিটাগং থেকে আমি নিজে আইনা দিছি, ঠিক আছে।
হুম জি জি
কেন আইনা দিছি, আমি লগা এই কাঠের সাথে প্রায় তিরিশ বছর যাবৎ জড়িত ছিলাম, পরে এখন আমি ঢাকা ব্যবসা করি।
হুম একশো দীর্ঘদিন ছিলেন আপনি ব্যবসা করেন, জানি আমরা শুনছি।
হ্যাঁ, তা এখন এই কাঠগুলো হলো আমি সবচেয়ে মোটা কাঠ যেটা, এই এই যে যে পাঁচ সাতটা ঘর উঠছে, এই ঘরগুলো হলো আপনার এই তিনটা গাছে কাঠ করা, মানে এক একটা গাছের বেড় ছিল এগারো ফুট বারো ফিট বেড়, মানে অনেক মোটা গাছ ছিল।
হ্যাঁ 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 হুম
মানে মোটা হওয়ার পিছনে তো কারণ আছে যে এটার গাছটার বয়স হয়েছে, মানে বাত্তি গাছ দেখা বাইসা মানে ভালো গাছটা আনছি, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা জি জি বয়স বেশি, হ্যাঁ জি জি
তো সেই জন্য আরেকটা বিষয় হলো আমাদের কাঠের এই ঘরের মধ্যে কোনো কাঠের জোড়া নাই, ঠিক আছে, সম্পূর্ণ জোড়া ছাড়া এবং মনে করেন হেভি ওয়েট কাঠ, আফ্রিকান কাঠ, মানে দেশি কাঠ নাই।
হুম হুম
আর দেশি কাঠ থাকলে তখন ঘরের দাম কমে যায়।
কমে যাবে। আচ্ছা আচ্ছা
আর আমরা মানে এই মাঝে আমাদের ব্যবসা একটু গ্যাপ ছিল, এখন আবার চালু করছি।
হুম
কিন্তু চালু করার কারণ হলো মানুষ অনেকে বলে যে আমরা ঘর নিয়ে ঠকি, মানে বাজে কাঠ, হ্যাঁ পাতলা কাঠ, এই জন্য আমরা মোটা মোটা কাঠ দিয়ে যারা এই আমাদের আশেপাশে বেশিরভাগ বেশিরভাগই আমরা লৌহজং মুন্সিগঞ্জে এই ঘরগুলো নেয় বেশি, কারণ এত দামের ঘর সব জায়গায় নিতে পারে না, এরা একটু কম রেটে চায়।
হুম হুম
আর যদি যারা মনে করেন একটু ভালো মানের ঘর নেবেন তারা এই ঘরগুলা দেখতে পারেন।
দেখতে পারেন। ওকে, এছাড়া তো চাইলে দোতলা ঘর নেওয়া যায়, আমরা ওইটার একটু স্যাম্পল দেখাই দিই।
এই জন্য হ্যাঁ, দোতলা ঘর আমাদের আরেকটা আছে, এগুলা মনে করেন আপনার মানে যেই স্টাইলই হোক, যত বড় ঘরই হোক, যতই মানে দামি ঘরে হোক, আমাদের থেকে অর্ডার দা নিতে পারবে। এই ধরনের ঘরও আছে, আপনারা যদি চান এরকম ঝুল দিয়া বারিন্দা দিয়া, আর হলো সামনে পিছে বারিন্দা দিয়া, সামনে পিছে ঝুল দিয়া, এই ধরনের ঘর চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের কাছে মানে কাঠ টিনের ঘরের
হুম, এই ধরনের ঘর নিলে হলো আপনার পনেরো থেকে আঠারো, বিশ, পঁচিশ এরকম রেডি নেওয়া যাবে।
কাঠের উপরে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো একটু সেলিম ভাই বলবেন, আজকের ভিডিওতে তো মোটামুটি আমরা আপনাদের রেডি ঘরগুলা দেখাইলাম এবং কাঠের মানও যথেষ্ট ভালো। কেউ যদি ঘর কিনতে চায় অর্ডার বা কিভাবে আসবে একটু প্রসেসিংটা বলে দেন।
আপনার ঠিকানাটা তো ভাইয়া বলছে, তারপর আবার বলি আমি, লৌহজং থানার পাশেই মালিরঙ্ক বাজার।
জি জি,
আমাদের এই এই খোলা বা এই এই স্পটটা হইলো একেবারে মালিরঙ্ক বাজারেই, ঠিক আছে, একদম সহজ ঠিকানা, লৌহজং থানার পাশেই, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া তো মোবাইলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা নাই। আর যে কোনো যে কোনো মাপের যে কোনো কোয়ালিটি, যদি কোন যে দেশি কাঠ দিয়ে ঘর নিবেন নিতে পারবেন, কিন্তু আমরা যেগুলা দেখাইলাম এগুলা কোনো দেশি কাঠ না, এগুলো আফ্রিকান নাইজেরিয়ার কাঠ। তো যাই হোক, মনে করেন আপনার এই কাঠগুলো হলো আপনার অনেক ভালো মানের কাঠ আনছি এবং ভালো মানের ঘর যদি নেন, একটু আপনার রেঞ্জ একটু বেশি হইলো, কিন্তু ভালো মানের ঘর পাইবেন। যদি যারা হ্যাঁ টেকসই ঘর নিতে চান, ভালো মানে দীর্ঘ টাইম বসবাস করতে চান, তারা এই ঘরগুলো নিতে পারেন।
টেকসই হবে। তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিদেশে বসে যে কোনো ঘর অর্ডার দিয়ে নিতে পারবে।
জি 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 হ্যাঁ, আমার ভাইয়ে এই ব্যবসার সাথে জড়িত, ভাইয়ের কাছে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘর নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ
আর হলো সবচেয়ে বড় কথা হলো আপনার নির্ভয়ে মানে কোনো প্রতারণার শিকার হবেন না এই জায়গায়, কারণ হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ভালো মানের ঘর পাইবেন এই জায়গায়।
জি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ওকে, ঠিক আছে সেলিম ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এরও আমি হ্যাঁ।
আসসালামু আলাইকুম।